আমার ফার্স্ট প্রোডাক্ট হচ্ছে হেয়ার প্রোডাক্ট, হেয়ার অয়েল।
আসলে কি কি
Lock
আমার এখানে অয়েল আছে তিনটা, একটা হচ্ছে অর্গানিক হেয়ার অয়েল, একটা ব্ল্যাক অয়েল, একটা নিম অয়েল, আর আছে অর্গানিক শ্যাম্পু আর কাঠের চিরুনি। এটা হচ্ছে হেয়ার প্রোডাক্ট।
আমার আঙুল কি অনেক বেশি লাগে?
তারপরে আছে স্কিন প্রোডাক্ট, স্কিন সোপ আছে 8টা, saffron goat milk, turmeric,
হ্যাঁ, না মানে তারপরেও মানে অ্যাডজাস্ট হলে ঢুকে যায় সবসময়। হ্যাঁ, আমি একটু ই করেছি, আঘাত করেছি।
আচ্ছা, জীবন
charcoal, papaya, neem, tomato, cucumber, orange peel.
এটা না না, আমি তো মানে আমি চাচ্ছিলাম যে ই না করে কতটুকু ঢোকানো যায়।
এই 8টা সোপ নিয়ে আমি আছি। এটা ফেস ওয়াশের বদলে এটা ইউজ করলে স্কিনটাকে ভালো রাখবে, হেলদি রাখবে এবং স্কিনের ভালোর জন্য কিছু এসেনশিয়াল অয়েল ইউজ করা হয়েছে, ভিটামিন ই ইউজ করা হয়েছে স্কিনটাকে পুরো রাখার জন্য।
কত এটা প্রাইস? কত? লক করা আছে?
আমার প্রত্যেকটা প্রোডাক্টে ভিটামিন ই আছে।
ওই আংটির বিলটা আমার
এগুলোর কাঁচামাল তো, মূল কাঁচামাল তো আমার হার্বস, যেমন টমেটো, পাপায়া, এগুলো তো বাজার থেকে এনে পেস্ট করে করি।
পিছনে পড়ে গেছে অনেক বেশি, পিছনে পড়ে গেছে।
প্রত্যেকটা প্রোডাক্টে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা ওইভাবে। আর যেটা বেসটা আমি বাংলাদেশ থেকেই কালেক্ট করি।
আপনাদের স্টল ভাড়া কত? কত স্টল ভাড়া?
কর্মী আছে কতজন আপনার?
না, এটা আমার এক হাতে করা, জাস্ট আমার বাসায় যারা আমার হেল্পিং হ্যান্ড আছে তারা আমাকে হেল্প করে।
এটা কি আপনারা একাডেমিকে দিয়েছেন ভাড়া, নাকি ওই শান্তিবাড়ি ওদেরকে দিয়েছেন?
কতদিন হলো আপনি এই শুরু করছেন?
এটা আমার 4 বছর।
ওদেরকে দিয়েছেন। কিন্তু আমাদের এখানে আসলে এত ভাড়া আমি শুনিনি।
সফলতা যদি বলি আমরা,
একাডেমির ভিতরে কোনো মেলা হয়েছে তার ভাড়া এত ভয়ঙ্কর।
সফলতা বলতে আমার প্রোডাক্টগুলো দেশের বাইরেও যাচ্ছে।
কোন কোন দেশে যাচ্ছে?
তো এখানে তো এই সেল হবে না আপনার।
ইউএসএ আমার সবচেয়ে বেশি কাস্টমার, তারপরে কানাডা গিয়েছে, ইংল্যান্ডে, জার্মানি আর আয়ারল্যান্ড।
দুজন মিলে নিয়েছেন 4,000 টাকা আপনার, কিন্তু আপনি কি 4,000 টাকা এখানে বেনিফিট পাবেন? কখনো না।
আচ্ছা,
এখানে আমার রিপিট তারা, মানে যত
সর্বোচ্চ বাইরে আপনি কত এক্সপোর্ট করছেন?
হুম। সবার ছেলে তার কি শুরু হয়ে গেছে?
এক্সপোর্ট বলতে এটা সরাসরি ওনারা আসে, কারণ আমি তো ওভাবে এখনো ইয়ে করতে পারি নাই, মানে ডেলিভারি দেওয়ার সিস্টেমটা আমার হয় নাই।
ও, তাহলে ও গত এসে গিয়েছে। মানে আমার মেয়ে যেটার মধ্যে যাওয়ার কথা ছিল ও ওইটার মধ্যে গিয়েছে।
তারা যখন ছুটিতে আসে, বিশেষ করে সেপ্টেম্বর মাসে আমার বেশি সেল হয় বাইরে, তারা আসে, তাদের মানে যতটুকু ওয়েট নিতে পারে ওয়েট হিসাবে নেয়।
এটা কি জিনিস? ও আচ্ছা, এগুলো দেখলে চিন্তিত হয়, সমস্যা আছে, কেনার পর আর পড়ি না।
এবং
আদারওয়াইজ
আমার কাছে আরেকটা বড় সমস্যা, হ্যাঁ, কিনে কিনে রেখে দেই কিন্তু আমি পড়ি না, কিন্তু আমার ভালো লাগে।
ইভেন এবার যারা ধরেন ইউএসএ যেরকম ফ্যামিলি ভিসা চলে যায়, যারা গেছে তারা আমার মানে কাস্টমার, তো তারা এখান থেকে আমার এগুলো নিয়ে গেছে।
আমি আসলে মানে কালকে দেখেছি সবাই।
যাওয়া শুরু করাটা হচ্ছে আগে এই বিষয়ে জানতে হবে এবং এটার প্রতি ভালোবাসা থাকতে হবে, আর এটা জানতে হলে প্রচুর পড়াশোনা করতে হবে।
এটা কত?
হ্যাঁ, তো এটা ছাড়া হবে না, সে আগে ধৈর্য নিতে হবে, এটা জানার আগ্রহ থাকতে হবে, তারপর শুরু করতে হবে। তারপরে প্রফিটের হিসাব তো পরে, আগে আমাকে জিনিসটা তৈরি করে স্টেবল অবস্থা আনতে হবে, আমার জিনিসটা কতটুকু ইয়ে সেটা ইয়ে করতে হবে, যে এটা উপকার কতটুকু হচ্ছে, আমি পারফেক্ট করতে পারছি কিনা, তারপর তারা তো বিজনেসের বিষয়টা আসবে।
না, কুকুর কামড় দেয় না,
এটা অন্যান্য বিজনেসের মতো যখন তখনের বিষয় না।
কামড় টামড় দেয় না,
পাশাপাশি হাউস ওয়াইফ।
জি, পাশাপাশি হাউস ওয়াইফ।
ওরা তো লোকজন দেখে অভ্যস্ত।
আমার নিজের তৈরি তেজটা আর একটা কালেক্ট করা রিলেটেড কাঠের চিরুনি, 24টা প্রোডাক্ট নিয়ে আছি।
হয়।
আচ্ছা, আপনি কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন মূলত?
আমি হেয়ার অ্যান্ড স্কিন প্রোডাক্ট নিয়ে কাজ করি, ন্যাচারাল প্রোডাক্ট, আমার নিজের তৈরি 23টা প্রোডাক্ট।
এগুলো কি না?
আর এটা রিলেটেড কাঠের চিরুনি আমি কালেক্ট করি। টোটালি 14টা 24টা প্রোডাক্ট নিয়ে আমি আছি।